মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
হ্যালো, আসসালামু আলাইকুম। স্বাগত সবাইকে Meril Milk Soap Bar presents Cafe লাইভে। আমি নীল জাহান আছি আর সরাসরি আপনাদের সাথে আজকে আড্ডা দেওয়ার জন্য আমার সাথে দুজন খুব পছন্দের অভিনয় শিল্পী আছেন বলতে হবে। দুজনের অভিনয়েরই আমি আসলে বেশ ভালোই ভক্ত। আমার সঙ্গে আছেন আমাদের ভীষণ পছন্দের, স্পেশালি ওটিটিতে যিনি আলাদা একটা পরিচিতি করে নিয়েছেন নিজের, অভিনয় শিল্পী সোহেল মন্ডল। Welcome. এবং সাথে আছেন আমার খুব পছন্দের একজন নারী অভিনয় শিল্পী, যার চমৎকার অভিনয় আমি বরাবরই মুগ্ধ হয়েছি।
Thank you.
তিনি মডেলিং, নাটক দিয়ে আমাদেরকে মুগ্ধ করেছেন অনেকদিন ধরে, মাঝখানে একটা বিরতি ছিল, এরপর আবার ফিরে এসে সুন্দর কাজ দিয়ে মুগ্ধ করছেন। ওটিটিতে তিনি পদচারণা করেছেন এবং প্রথমবারের মতো সিনেমায় তার অভিষেক হয়েছে আসলে শ্যামা কাব্য, বদরুল আনাম সৌদের এই সিনেমাটির মধ্য দিয়ে। আমাদের সঙ্গে আছেন নওরিন হাসান খান জেনি। Welcome, কেমন আছেন?
Thank you so much for a lovely introduction. Thank you, Neel.
দুজনকে পেয়ে আসলে ভালো লাগছে এবং আমি একটু বাড়িয়ে বলিনি, এই জন্য বলিনি যে দুজন আজকে আমার অতিথি। আমি আসলেই সোহেল মন্ডল তো মানে এটা শুনতে শুনতে স্পেশালি যেহেতু ওটিটিতে ক্যারেক্টার আর্টিস্ট হিসেবে আলাদা নাম করে ফেলেছে, so you have so many fans, I am just one of them. But Jenny আপু, আমি সো হ্যাপি যে আমি যখন মোবারকনামা পোস্টারে আপনার ছবিটা দেখেছি, I genuinely was very happy to see you because I love your acting always.
Hmm. Thank you, thank you. Thank you, thank you, Neel. I love to act. আমি জানি না আমি অ্যাক্টিং আসলে কেমন করি। আমি এখনো কনফিউজ থাকি। আমার নিজেকে স্ক্রিনে দেখতে খুবই উইয়ার্ড লাগে। আ খুব সেলফ কনসিয়াস থাকি আমি সত্যি। But it feels good to be back.
বিনয় আরকি।
একদম বিনয় না, সত্যি বিশ্বাস করো তুমি জানো যে আমি খুব কেমন জানি থাকি, জিট্টারি থাকি খুব।
হ্যাঁ, সবার নিজেদের মধ্যে নিজেদের মনে ওরকম কিছু একটা হয়তো থাকতে পারে, বাট দর্শক হিসেবে আমরাই তো বিচারটা আসলে করি, সো সেই জায়গাটায় ব্যাপারটা ভিন্ন। আমি শ্যামা কাব্য নিয়ে কথা বলবো কারণ দুজনকে আলাদা করে বলছি, খুব ভালো অভিনয় করেন, খুব ভালো লাগে, কিন্তু দুজনেরই অভিনয় আমরা একসাথে শ্যামা কাব্যতে আসলে দেখছি। আহ রিসেন্টলি মুক্তি পেয়েছে তিন মে, প্রিমিয়ার হয়ে গেল। এখন একটু আলোচনা, একটু বিতর্কের মধ্য দিয়েও যাচ্ছে, স্পেশালি একটা মিসহ্যাপ হয়েছে বলা যেতে পারে সিনেমা হল নিয়ে, সেটা যাব পরে, কিন্তু এমনিতে শ্যামা কাব্য নিয়ে কেমন যাচ্ছে? জেনি আপুর কাছে আসি প্রথম।
আম, প্রথম সিনেমার প্রতি তো মায়া অন্যরকম থাকে।
হুম
মানে আ সোহেল আরো সিনেমা করেছে, সো ওর কেসটা ডিফারেন্ট, বাট প্রথম সিনেমার প্রতি মায়া একদমই অন্যরকম। আর তার চেয়ে বড় কথা হচ্ছে, যদিও শ্যামা কাব্য রিলিজ হয়েছে হচ্ছে আমার মোবারকনামার পরে, কিন্তু কাজটা করেছি কিন্তু আমরা বেসিক্যালি আমি মোবারকনামার আগেই কাজটা করেছি।
হুম হুম
আমরা করেছি কাজটা দুই হাজার বাইশ বাইশে করেছি।
বাইশে।
অ্যান্ড এটা খুব র‍্যান্ডমলি হয়েছে। আমি দিনার ভাইকে একদিন বলছিলাম যে দিনার ভাই, দিনার ভাই যেহেতু তখন রেগুলার কাজ করছিল, তো আমি বলছিলাম যে দিনার ভাই আমি না কাজে ব্যাক করতে চাই, কিন্তু কিভাবে কাজে ব্যাক করবো আমি আসলে বুঝতে পারছি না, কারণ কাজে ব্যাক করতে চাইলেই তো আর কাজের সাথে সাথে ব্যাক করা যায় না।
হুম। হয়ে যাচ্ছে না।
এটা জাস্ট আমি একদিন র‍্যান্ডমলি তাকে ফোন দিয়ে বলেছিলাম, পরদিনই সে আমাকে ফোন দিয়েছে আহ শ্যামা কাব্যের জন্য, বলেছে যে একটা কাজ আছে, যদি তুমি করতে চাও তাহলে তোমাকে স্ক্রিপ্ট পাঠাবে ডিরেক্টর। আমি বলছি কি কাজ? বলেছে ফিল্ম। আমি বললাম ফিল্ম কার ফিল্ম? ফিল্ম শুনে আমি একটু স্কেপটিক্যাল একটু একটু স্কেপটিক্যাল ছিলাম যে ফিল্ম কার ফিল্ম, হ্যাঁ এত বছর তো করিনি।
একটু ভয় লেগে গেছে। হ্যাঁ, মানে এটা তো করিনি এত বছরের ক্যারিয়ারে।
তখন বললো যে সৌদের ফিল্ম। আমি বলি আমাদের সৌদ ভাই, মানে বদরুল আনাম সৌদ ভাই।
হুম।
তো বলে যে হ্যাঁ আমাদের সৌদ ভাই। আমি বলছি, ও সৌদ ভাই ফিল্ম, ফাইন ফাইন ফাইন। তারপর যখন স্ক্রিপ্ট পেয়েছি I was really happy, মানে আমার খুব পছন্দের স্ক্রিপ্ট হয়ে থাকবে Shyama Kabya, to be very honest.
হুম হুম। Okay, nice.
স্ক্রিপ্টটা আসলেই অন্যরকম, একদমই অন্য ধরনের সাইকোলজিক্যাল ড্রামা।
হুম হুম।
আমরা যে ধরনের সিনেমা বাইরে হতে দেখি সেই ধরনের, সেই ক্যাটাগরি, সেই জনরার কাইন্ড অফ ফিল্ম।
হুম হুম। আচ্ছা।
সো ওই জায়গা থেকে ইট ওয়াজ ভেরি এক্সাইটিং।
হুম হুম।
আর তারপর আমি জিজ্ঞেস করেছিলাম যে আজাদ কে করবে, তো আমাকে তখন বলেছে আহ সোহেল।
হুম। আজাদ হচ্ছে আপনার আচ্ছা,
হ্যাঁ, আমার একটাই কোয়েশ্চেন ছিল যে আজাদ কে করবে।
ওকে,
আজাদ শ্যামা কাব্যের একটা চরিত্র।
<laughs> হ্যাঁ, একদম গুরুত্বপূর্ণ চরিত্র।
সেটা বুঝে গেছি।
তো আমি, আমার নাম, ক্যারেক্টার নেম হচ্ছে নিতু।
আর জেনির ক্যারেক্টার নেম কি ছিল? নিতু।
তো আমি জিজ্ঞেস করেছিলাম যে আজাদ কে করবে, তখন বলল যে সোহেল করবে।
আচ্ছা।
এখন সোহেলের আমি আবার ফ্যান তখন, কারণ সোহেলের আমি তাকদির দেখেছি, টান দেখেছি।
হুম।
আমি বলছি, সোহেল মানে তাকদিরের সোহেল? বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি বলছি, ও আপনি টান দেখেছেন? বলে হ্যাঁ আমিও টান দেখেছি। তো এটা নিয়ে আমরা কিছুক্ষণ গেছিলাম যে হ্যাঁ আমাদের ওর ওই জায়গাটা ভালো লেগেছে, এই জায়গা ভালো লেগেছে। And I was very happy যে আমি রিসেন্ট যার কাজ দেখে মুগ্ধ হয়েছি, যার কাজ দেখে আমার মনে হয়েছে যে আমার তার সাথে পরিচয় নাই, পরিচয় হলে আমি বলবো যে ভাই আপনার কাজ ভালো লেগেছে।
হুম হুম। হুম হুম।
আহ, তার সাথেই আমার সিনেমা হচ্ছে এবং প্রথম সিনেমা হচ্ছে। And I loved working with you Sohel.
Thank you, thank you.
Oh, cute emotional
<laughs>
এটা আমার জন্য খুব ভালো একটা প্রিভিলেজ ছিল ওর সাথে স্ক্রিন শেয়ার করা।
moment, sweet. আজাদের কাছেই চলে আসি। সো আমরা তো শুনলাম যে নিতুর কেমন লেগেছে প্রথম আজাদ কে করছে সেটা জেনে।
হুম।
সোহেল মন্ডলের কাছে শ্যামা কাব্য কেমন ছিল সবকিছু মিলিয়ে?
আমার জন্য খুব খুব ভালো একটা এক্সপেরিয়েন্স ছিল। মানে বদরুল আনাম সৌদ নামটা একটা ব্র্যান্ড, আমি ব্র্যান্ডের কথা ভুলে গেলাম।
হুম।
He is a one of the creative person আমাদের ইন্ডাস্ট্রি। সেটা লেখক হোক, তার রাইটিংস হোক, তার টেলিভিশনের যেই বানানো যেই ফিকশন গুলো সেটা হোক, তার এটা সেকেন্ড ফিল্ম, তার এর আগে গহিনের বালুচর ছিল।
হুম হুম। গহীন বালুচর,
সো সে ভীষণভাবে প্রমাণিত একজন ডিরেক্টর অ্যান্ড খুবই অ্যাক্টর ডিরেক্টর আর কি। মানে অ্যাক্টরদের তিনি যেইভাবে নার্সিং করান, যেইভাবে কমফোর্ট জোন ক্রিয়েট করে দেন, সো আমার জন্য অ্যান্ড সাথে আমাদের এই সিনেমাটার যেহেতু কো প্রডিউসার ছিলেন সুবর্ণা ম্যাম, সো আ অদ্ভুত দুটো মানুষ, এরকম সুন্দর দুটো মানুষের সাথে আমার কাজ করার সুযোগ হচ্ছে, সেটাই আমার জন্য যথেষ্ট ইন্টারেস্টিং একটা ব্যাপার ছিল।
সুবর্ণা মুস্তাফা।
আর পুরো সিনেমাটা গল্প, তার চরিত্রগুলো, তার চরিত্রগুলোর যে নুয়েন্স, আর সেখানে যে চ্যালেঞ্জ গুলো, পুরো জার্নিটা আমি ভীষণ এনজয় করেছি আরকি।
আচ্ছা, বেশ। সো শ্যামা কাব্য শুটিংটা তো হয়েছে দু হাজার বাইশে, মানে আরো বেশ আগেই। এরই মধ্যে সোহেলের জীবনে অনেকখানি আরো ঘটনা ঘটে গেছে এবং <laughs> তুমি রিসেন্টলি একটা দেশের বাইরে থেকে আমাদেরকে একটা পুরস্কার নিয়ে এসে আরো বেশি গর্বিত করে দিয়েছো, ফিল্মফেয়ার, কলকাতা যে ফিল্মফেয়ার আমরা দেখেছি, যেখানে আসলে বাংলাদেশি অভিনয় শিল্পীদের বেশ জয় জয়কার এবার হয়েছে।
একদমই তাই।
জয়া আহসান, সোহেল মন্ডল, তাসনিয়া ফারিন, তিনজনের তিনটা পুরস্কার একদম নিয়ে এসেছেন।
হুম, হুম।
স্পেশালি বেস্ট ডেবিউট্যান্ট এই ক্যাটাগরিতে ছেলে এবং মেয়ে দুটো পুরস্কারই আসলে আমাদের ঘরে এসেছে।
আমাদের ঘরে
So congratulations once again. Off এয়ারে বলেছি, অন এয়ারে আরেকবার বললাম।
Thank you, thank you. <chuckles>
এই অনুভূতিটা কেমন ছিল? দেশে তো অলরেডি পুরস্কার, মানুষের ভালোবাসা, ভালো কাজ, I mean name, fame, recognition মিলছিল।
হুম।
দেশের বাইরে কাজ এবং সেখানে একটা এরকম রেকগনিশন কেমন লাগছে?
খুবই ভালো। কারণ আপনি যখন একটা কাজ করেন, আপনার কাজটা আমরা সবাই যখন কাজ করি, আ আপনি নিজেও এখন অভিনয় করেন আমি জানি। সো অ্যা যে পরিশ্রমটা হয়, আমরা একটা কাজ খুব পরিশ্রম করেই করি।
হুম।
মানে সো সেই পরিশ্রমের জায়গা থেকে যেহেতু দর্শককে আমাদের কাজ হচ্ছে এন্টারটেইন করা। সেটা আমাদের ফার্স্ট প্রায়োরিটি যে আমি অডিয়েন্সকে এন্টারটেইন করব।
রাইট।
অ্যান্ড ওই এন্টারটেইনমেন্ট সার্ভিং করার পরে যখন আ সেই কাজের মাধ্যমেই যদি কেউ রিকগনিশন দেয় পুরস্কারের মাধ্যমে, সেটা একটা আলাদা জিনিস আ মানে ই দেয়, আলাদা অনুভূতি দেয়।
হুম হুম।
সেই জায়গা থেকে সেটা আবার দেশের বাহিরে এবং সেটা আমাদের পার্শ্ববর্তীর one of the prestigious award.
হুম হুম।
সেখানে জয়া আপা তো দীর্ঘদিন পেয়ে আসছেন আমাদের দুজনের চেয়ে।
দীর্ঘদিন ধরে করছে এবং আহ, দুই বাংলায় তো আসলে আমরা বলি সীমারেখা আলাদা হলেও ভাষার জায়গা থেকে তো আসলে একই ভাষাটা আমরা শেয়ার করি এবং বাংলাদেশের কন্টেন্টের অনেক ভক্ত বা
একই ভাষা। হুম, হুম। আ স
ওখানে
প্রচুর
ওখানে ভালো রকমের গ্রহণযোগ্যতা আছে।
প্রচুর। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ইভেন আমার আমার যতগুলো ওটি
গ্রহণযোগ্যতা আছে। তাদের কন্টেন্টও আমরা দেখি এবং রিসেন্টলি আমাদের কন্টেন্ট কিন্তু খুব জনপ্রিয়তা পাচ্ছে সেখানে।
আ খুবই, খুবই এবং আমি যা সেই তাকদির থেকেই বলব আমার জার্নিটা। আমার ভালো রকমের একটা অডিয়েন্স আছে কলকাতায়।
হুম।
যেটা আমার জন্য উম ভীষণ আনন্দের যে আচ্ছা আমি একটু আরেকটু ব্রডার অডিয়েন্স এর হয়তো হয়তো যাওয়া
ডেফিনিটলি, ডেফিনিটলি,
হ্যাঁ।
যাচ্ছে, সুযোগ হচ্ছে।
ডেফিনিটলি।
তো সেই জায়গা থেকে ওখানকার একটা অ্যাওয়ার্ড, ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড বাংলা যেটা আসলে ওরা আসলে বিভিন্ন স্টেটে নতুন করে শুরু করেছে আফটার হিন্দি।
হ্যাঁ। হুম।
সো সেখান থেকে একটা রেকগনিশন বিষয়টা আসলেই খুব দারুণ এবং আ আশা করছি যেটা আমি আসলে আমার আ অ্যাওয়ার্ডটা আমার ফ্রেন্ডসদেরকে একটু ডেডিকেট করেছিলাম থিয়েটারে। আমার কাছে মনে হয়েছিল যে স্বপ্ন দেখাটা আসলে ছাড়া যাবে না।
হুম হুম।
মানে স্বপ্নটা দেখে যেতে হবে।
রাইট।
আর ওইটাই আমাদেরকে সবসময় আমার কা আমাদের কাজে রেখে দেয় আরকি।
যে কাজটা নিয়ে অ্যাওয়ার্ড পেলে সে কাজটা নিয়ে একটু ছোট করে বলো, সেটার অভিজ্ঞতা।
আ কাজটা ছিল মায়ার জঞ্জাল, ইন্দ্রনীল রায় চৌধুরী। এটা একটা যৌথ প্রযোজনার আ প্রোডাকশন ছিল বাংলাদেশ এবং আ আ ভারতের।
ইন্ডিয়া।
আ যেখানে ঋত্বিক চক্রবর্তী, আ অপি করিম, আ আ আমি, চান্দ্রী এরা কাজ করেছেন।
হুম হুম।
সো অদ্ভুত একটা টিমের সাথে কাজ করা হয়েছে। খুবই এক্সপেরিয়েন্স। অ্যান্ড ওই এক্সপেরিয়েন্সটা আমার জন্য আসলে খুবই দারুণ ছিল। কারণ আমি তখনও হাওয়া করিনি, আমি তখনও তাকদির করিনি।
এটা নিয়ে আমরা কথা বলছিলাম শোয়ের আগে।
I am I am I am nobody and then
এটা কি তোমার প্রথম মানে ফিচার ফিল্ম হিসেবে?
আ না, ফিচার ফিল্ম হিসেবে হ্যাঁ, কমপ্লিট ফিচার ফিল্ম এর আগে আমি করেছি। কিন্তু একটু বড় কাস্টিং, একটু বড় আ আরো একটু বড় পরিসরে কাজ করার ক্ষেত্রে এই সিনেমাটা আমাকে সুযোগ করে দিয়েছিল।
আরো বড় পরিসরে এটাতে।
ঠিক তার আগে আমি আসলে অস্থির সময় স্বস্তির গল্পের শ্যাওলা করেছিলাম, যেটার মাধ্যমে আসলে আ আমি এই ফিল্মটার কমিউনিকেশন পাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রাইট, সেই পরিচিতিটা।
আদারওয়াইজ আমি একদমই নোবডি ছিলাম। এটার জন্য ব- সবচেয়ে বড় ক্রেডিট মেজবাহ রহমান সুমনের।
আচ্ছা
তিনি আসলে তার বন্ধু ছিলেন ইন্দ্রনীল রায় চৌধুরী।
আচ্ছা,
সেই মাধ্যমে আসলে কাজটা করা হয়। অ্যান্ড কাজটা করে আমার জন্য আসলে আমি ওই কাজের এক্সপেরিয়েন্স স্টিল now আমি আ আমার বিভিন্ন কাজে ই করতে পারি।
এখনো পাওয়া হচ্ছে।
সেই অভিজ্ঞতাটাকে কাজে লাগাতে পারি।
কি দারুণ একটা ব্যাপার যে এত আগে সেটা করা হয়েছে কিন্তু সেটা রয়ে গেছে সঠিক সময়ে সঠিক প্রাপ্য বুঝিয়ে দেওয়ার জন্য সম্ভবত।
রয়ে গেছে। <chuckles>
কারণ এরপর তাকদির, হাওয়া, যেটা জেনি এখনো বলছিলেন যে তাকদিরের সোহেল, মানে এভাবে একটা কাজ দিয়ে মনে রেখেছে।
হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, অন্যান্য কাজ শ্যামা কাব্য নিয়ে আরো গল্প করবো, তবে একটা বিরতিতে আমি যেতে হচ্ছে এই মুহূর্তে।
হ্যাঁ, হ্যাঁ, শিওর।
দর্শক, Meril Milk Soap Bar presents Cafe Live থেকে একটা ছোট্ট ছোট্ট বিরতিতে যাচ্ছি, এক্ষুনি ফিরছি, সাথেই থাকুন।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
Hey, welcome back to Meril Milk Soap Bar presents Cafe Live. Neel আছে, আর আজকে আমাদের সঙ্গে ক্যাফে লাইভের আড্ডায় আছেন সোহেল মন্ডল এবং জেনি, দুজন ভীষণ পছন্দের অভিনয় শিল্পী। কথা বলছিলাম তাদের কাজ নিয়ে। সোহেল মন্ডলের সাথে কথা হচ্ছিল তার মায়ার জঞ্জাল, যে কাজটা নিয়ে রেকগনিশন, পুরস্কার সবকিছু পাওয়া হয়েছে, এবং সেই সাথে বলছিলাম অন্য কাজ নিয়েও কথা হবে। আমি অন্য কাজ যাওয়ার আগে আবার একটু শ্যামা কাব্যতে একটু ফিরে আসি, যেটা কারণ শুরুতে একটু বলছিলাম যে এখন একটা একটা বিতর্কের মধ্য দিয়ে যাচ্ছে। বিতর্ক বলতে আমি এখনো দেখিনি, যদিও শ্যামা কাব্য নিয়ে আমার অলরেডি অনেক কথাবার্তা হয়ে গেছে, কারণ এই স্টুডিও স্টুডিওতেই আমি শ্যামা কাব্যর আরো দুজন অভিনয় শিল্পী, ডিরেক্টর, প্রডিউসার এবং আজকে আরো দুজন অভিনয় শিল্পী অনেক গল্প করছি, এবং আমি সময় আসলে খুঁজছি যে কোন দিন গিয়ে দেখে আসবো, বাট আনফরচুনেটলি সিনেপ্লেক্সে ছবিটা কি আসলেই এখন দেখানো হচ্ছে না? আমি সৌদ ভাইয়ের স্ট্যাটাসটা পড়েছি,
আমি ছোট্ট করে বলি, যেহেতু অ্যা আ এটা একদমই ডিরেক্টর অ্যান্ড প্রোডিউসার এর ডিসিশন যে তারা সিনেমাটা সিনেপ্লেক্সে দেখাবেন না।
হুম, দেখাবেন না।
সেটার কারণটা তা সৌদ ভাই তার স্ট্যাটাসের মাধ্যমে, পত্রিকার মাধ্যমে জানিয়েছেন।
হুম হুম
বাকিটা আমি না বলি। অ্যা যেহেতু তারাই আসলে অ্যা দায়িত্ববান এই বিষয়ে আসলে বলার ক্ষেত্রে।
হুম হুম হুম
আর এখন আসলে আমরা পুরোটাই যতটুকু আছে সেটা হচ্ছে ব্লকবাস্টার এখন চলছে।
আচ্ছা
আর কেরানীগঞ্জের লায়ন্সে চলছে। আমরা আশা করছি নেক্সট উইক থেকে আমরা সিঙ্গেল স্ক্রিন গুলোতে ট্রাই করব, যেগুলো হলে সেটা আমরা আপডেটেড জানাবো আমাদের পেজ থেকে।
আচ্ছা, ওকে ওকে,
আ তবে আমরা এখন সর্বোচ্চ প্রচারটা করছি। যারা এখনো সিনেমাটা দেখেননি তাদের জন্য আসলে একটু কষ্ট করে যমুনা ফিউচার পার্কের ব্লকবাস্টার সিনেমা হলে যেতে হবে অ্যা শ্যামাকাব্য দেখার জন্য।
হুম
আ স্টিল তারা যদি আমার আমাদের গল্প আমাদের যতটুকু প্রচারণা শুনেছেন, আমাদের সিনেমা সম্পর্কে শুনেছেন বা বাকিদের যে কমেন্ট শুনেছেন, সেটা দেখে যদি তারা ইন্স ইন্টারেস্ট বোধ করেন, দর্শক যদি ইন্টারেস্ট বোধ করেন এবং দর্শককে অনুরোধ করব ব্লকবাস্টারে বা লায়ন্সে গিয়ে সিনেমাটা দেখার জন্য।
হুম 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 রাইট, অবশ্যই, কারণ শ্যামা কাব্য নিয়ে কথা বলছি, শ্যামা কাব্য দু হাজার বাইশে শুটিং শেষ হয়েছে এবং তারপর মুক্তির আগে ফ্রান্সে দুটো ফেস্টিভ্যালে অংশগ্রহণ করেছে, সেখান থেকে পাঁচটি ক্যাটাগরিতে পুরস্কার আসলে জিতে নিয়ে এসেছে।
পেয়েছে।
গল্পটার কথা বারবার শুনছি, সবাই খুব মুগ্ধতা নিয়ে আসলে গল্পের কথা বলছিল, স্পেশালি যারা অভিনয় করেছে। কিন্তু যে সমস্যাটা হয়েছে এটা কি আসলে কোনোভাবে মেটানো যেত না, বা অভিনয় শিল্পী হিসেবে এই জায়গাটা কেমন লাগছে? It's your cinema also, but isn't it unfortunate যে
ah It's very unfortunate. It's very unfortunate. আমি যেটুকু বলতে পারি সেটা হচ্ছে, আমি আমাদের প্রথম দিন যেদিন আমরা বসুন্ধরায় গিয়ে সিনেমাটা দেখলাম, সেই এক্সপেরিয়েন্সটুকু শেয়ার করতে পারি যে আমার নিজের পার্সোনাল এক্সপেরিয়েন্স কি ছিল।
প্লিজ।
See, Shyama Kabya is made for a very niche audience, এটা আমরা অ্যাওয়্যার, কারণ আমরা জানি যে এই গল্পটা একটু ডিফারেন্ট, এটার অডিয়েন্সও একটু ডিফারেন্ট।
হুম
এই গল্প বোঝা এবং it's not that যে মানুষ গল্পটা বুঝবে না, কারণ এখন মানুষ নেটফ্লিক্সের যুগ, মানুষ এখন হরহামেশা বিভিন্ন ধরনের কন্টেন্ট দেখে, সো মানুষের একটা টেস্ট ডেভেলপ করেছে।
হুম বিভিন্ন ধরনের গল্প আসলে দেখে। হুম
বাট তারপরেও কিন্তু আমরা একটা লেভেলের শহর টার্গেট করেছি যে এই ঢাকা শহর কেন্দ্রিক বা চিটাগং, এই ধরনেরই একটা টার্গেট ছিল আমাদের। আহ আমরা যেদিন গেলাম বসুন্ধরা সিটিতে, হল নাম্বার থ্রিতে প্রজেকশন চলছিল। আমরা এর আগে সিনেমাটি দেখেছি, যেহেতু এটা বেশ আগে শুট করা হয়েছে এবং আগে আমাদের রিলিজ,
এবং হলে মুক্তির আগে তো প্রিমিয়ারও হয়েছে।
বিভিন্ন প্রজেকশন আমরা দেখেছি আরকি।
হ্যাঁ, আমরা নভেম্বরে রিলিজ করার কথা ছিল। So we had the opportunity, আমরা ডাবিং এর সময় দেখেছি, আমরা এমনিতে টেলিভিশনে দেখেছি, ল্যাপটপে দেখেছি, বড় প্রজেকশনে দেখেছি, মানে we had different mediums যেটার থ্রুতে we understood যে আসলে এই ফিল্মের কালার কি, এই ফিল্মের গ্রেডিং কিভাবে করা হয়েছে, শটগুলো কেমন দেখতে, এবং এখানে একটা আলো আধারির ব্যাপার আছে, পুরো গল্পটা জুড়েই আলো আধারির একটা ব্যাপার আছে।
That is the beauty of the film.
That is the beauty of the film.
The cinematography, যে ক্যাটাগরিতে আসলে আমি যে ফেস্টিভ্যালের কথা বলছিলাম, বেস্ট সিনেমাটোগ্রাফি
Hmm.
এক্স্যাক্টলি. আর আমাদের শ্যামা কাব্যর হিরো হচ্ছে আসলে গল্পটা,
পুরস্কারটা আসলে পেয়েছে কিন্তু। হুম
একদমই তাই।
and the way it's shot, absolutely এটাই।
hmm hmm
সো ওই জায়গা থেকে প্রজেকশনটা প্রপার হওয়াটা খুব ম্যাটার করে।
Of course.
আমরা যখন গিয়েছি প্রথম দিন, অনেস্টলি স্পিকিং আমি অনেকগুলো সিনে সোহেলের চোখ দেখতে পারিনি। Do you understand যে
হুম
Is a very big ওখানে ছোট, ছোট ভুল যেমন ধরা পড়ে, ছোট মানে আ সব ভালো, ভালো জিনিসগুলো এনহ্যান্স হয়ে ধরা পড়ে। এখন আমি এ- একটা মানুষের অ্যাক্টিং দেখছি, তার চোখ দেখতে পাচ্ছি না। আ সাদাত ভাই যে ক্যারেক্টার করেছেন তার কোন চোখ চেহারা দেখা যাচ্ছে না। শুধু দাড়িটুকু দেখা যাচ্ছে।
ওকে।
আ সো ওই প্রজেকশন দেখে হ্যাঁ, আ একদম।
সেটা দিন না রাত, সেটা বৃষ্টি হচ্ছে না গ্লুমি সিচুয়েশন।
বাট এরকমটা কি আসলে হওয়ার কথা?
আ
মানে এরকমটা কেন
সেটা
একেবারেই হওয়ার কথা না।
হবে?
এক্সাক্টলি সেটাই প্রমাণিত হয়েছে নেক্সট ডে তে আমরা যখন ফার্স্ট হল উনারা ফার্স্ট হলে স্ক্রিনিং করলেন, it's a complete different scenario.
একেবারেই হওয়ার কথা না। হ্যাঁ, cinema a hall hall number one এ যখন আ তারা স্ক্রিনিং করেছে তখন it was a near about sixty percent be- better.
হুম।
Near about. তো ওই জায়গা থেকে আমাদের খুবই ডিসঅ্যাপয়েন্টিং লেগেছিল যে আ যে যেই সিনটা একদম খড়খড়া রোদে শুট করা সেটাও মনে হচ্ছে ম্যাজিক আওয়ারে শুট করা।
হুম, হুম।
আর যেগুলো রাতের সিন সেগুলো আমি শুধু ছায়া দেখতে পাচ্ছি। আম পরিচালক পাঁচ থেকে সাত মিনিট পরে হল থেকে বেরিয়ে গেছেন দুঃখ পেয়ে।
হুম, হুম।
আম দিনার ভাইয়াও বেরিয়ে গেছেন, সাদাত ভাইও বেরিয়ে গেছেন।
অবশ্যই তার কাছে তো
আমরাও আসলে কোন রকম ইন্টারভাল পর্যন্ত ছিলাম। ইন্টারভাল এর পরে আমরাও বেরিয়ে আসছি। Because একটা লেভেলের আ সবারই এমন একটা আ খারাপ লাগা তৈরি হয়েছে। মানে আসলে আমি শব্দ দিয়ে প্রকাশ করতে পারব না। Because it is a very special day for them না? তাদের ফিল্ম।
অবশ্যই, অবশ্যই।
নীলা এবং সোহেলের ফিল্ম এটা। So it's it's a very important day for them. ও- ওরা অনেক expectation নিয়ে আ এক্সপেকটেশন নিয়ে দেখতে গিয়েছে।
It's everybody's film. যারা কাজ করেছে ছবির জন্য, আমার কাছে তো মনে হয় যে যারা অডিয়েন্স এটা তাদেরও ফিল্ম, তাদের জন্য বানানো হয়েছে।
এবং আমরা এক্সাক্টলি যে আমরা
আমি
সো
তাদের সাথে নিজের ইমোশন ভাগাভাগি করব। অ্যান্ড আমরা বুঝতে পারছি যে তারা আসলে তাদেরকে গিয়ে আমি এক একজন করে তো এক্সপ্লেইন করতে পারব না যে ভাই আপনারা যেটা দেখছেন this is not a the
এটা তো সম্ভব না। হ্যাঁ।
and এটা এটা অ্যা অডিয়েন্স এর দায়ও না যে সে টাকা দিয়ে একটা সবচেয়ে আমি ছোট্ট জাস্ট ওর সাথে এড করে নিচ্ছি সেটা হচ্ছে যে একটা বড় জিনিস হচ্ছে যে আমি বলছি না বাংলা সিনেমাকে আপনি
real picture. দায়ও না, এক্সাক্টলি।
হুম, হুম।
সাপোর্ট দেন। আমি কখনোই এই কথা বলি না বাংলা সিনেমার পাশে থাকেন।
হুম, হুম।
কারণ আমি পার্সোনালি গ্লোবাল এই গ্লোবালাইজেশন এটাকে আমি আমি এই সিস্টেমের মধ্যে বড় হইছি।
হুম, হুম।
বলতে চাও না, হ্যাঁ ঠিক আছে।
সো আ আ আমি কখনোই এই দয়াটা চাই না যে বাংলা সিনেমা হিসেবে আপনি আমাকে সাপোর্ট করেন।
হুম।
আমি একটা সিনেমা বানিয়েছি। আমার সিনেমাটা আপনি আমাকে জাস্ট লেভেল প্লেইং ফিল্ডটা দেন।
রাইট
এক্সাক্টলি।
আমার সিনেমাটা চলবে না। আপনি third day I it's a business, it's all about business. আমি কখনোই আপনার বিজনেসটা নষ্ট করতে বলছি না।
রাইট, দিন শেষে তাই। হ্যাঁ।
আমার কথা হচ্ছে আপনার সিস- আপনার প্রজেকশন সিস্টেম এ আপনি আমাকে আমার প্রপার একটা প্রজেকশন দিবেন। আমি সেইভাবেই আপনার সাথে আ চুক্তিবদ্ধ বা আপনি আমার সাথে না মানে ডিস্ট্রিবিউশন কোম্পানির সাথে প্রোডিউসার চুক্তিবদ্ধ।
হুম।
সেই অনুযায়ী সেইটা হওয়া উচিত। আমাকে দুটো হল দিয়েছেন। That's enough, সমস্যা নেই।
হুম।
আমার সিনেমার মেরিট যা সেই অনুযায়ী আপনাদের সে সেটা দিয়েছেন।
হুম। আপনার কাছে যেটা মনে হয়েছে দিয়েছেন, কিন্তু সেটা যথার্থ দিতে হবে।
কিন্তু যথার্থ স্ক্রিনিং টুকু তো আমি ডিজার্ভ করি।
কিন্তু আমরা তো আসলে সিনেপ্লেক্স তো এমন একটা জায়গা, আমরা মুভি দেখার জন্য সেখানেই অভ্যস্ত, সেখানেই সেই সুন্দর পরিবেশটা পাই, তাদের কাছ থেকে
One of the one of the আমাদের এখন পর্যন্ত কমফোর্টেবল জোন, কারণ আশেপাশে যা
এক্সাক্টলি।
আসলে এই এই আচরণটা দুঃখজনক।
হ্যাঁ, মানে ওইটুকুই দুঃখজনক যে আ আমরা বিদেশি সিনেমাগুলোকে স্পেস দিচ্ছি।
এক্সাক্টলি।
আমার আমি বারবারই বলছি এটা নিয়ে আমার কোন রকম কোন রকম ই নাই, বিরোধিতা নাই।
হুম।
আমার কথা হচ্ছে আমি জাস্ট আমার সিনেমাটা এসেছে, আরেকজনের সিনেমাটাও চলছে।
হুম।
আমার সিনেমাটা যেভাবে চ- আরেকজনের সিনেমাটা যেভাবে চলছে বেটার প্রজেকশন এ, আমার সিনেমাটা জাস্ট বেটার প্রজেকশন দিবেন আপনি।
হুম। হুম। অবশ্যই না, এটা একেবারেই গ্রহণযোগ্য একটা আচরণ নয়। যদি সত্যি ব্যাপারটা এরকমই হয়ে থাকে and they should apologize and they should do it better. আমরা সেটাই আশা করব।
হ্যাঁ, এবং এটা জাস্ট আমি একটা সিম্পল মানে একদিনের ঘটনা বললাম। I am pretty sure Saud ভাইয়ের বা সুবর্ণা মোস্তফা ম্যামের আরো অনেক ঘটনা আছে যেগুলো আমরা অ্যাওয়্যার
ছোট্ট একটা জাস্ট আমি সরি আমি আমি ওকে ইন্টারাপ্ট করছি।
এনিওয়ে দিন
না।
আমি একটা হুম শেষ করি।
শেষে এটা আমরা চাই না, হ্যাঁ।
আমি জাস্ট খালি একটা জিনিস বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আমার সিনেমাটা চলছে না, এইটা বলার মতো তো প্রতিদিন একটা ফিল্ম মেকারকে অসম্মান করার দরকার নেই।
হুম।
সিনেমা চলছে না, সিনেমা এমনি নেমে যাবে।
সেটা আরেক ব্যাপার, সেটা দর্শকের ব্যাপার।
সিনেমা এমনি নেমে যাবে, অডিয়েন্সকে ডিসাইড করতে দেন।
হ্যাঁ।
অডিয়েন্স যদি না আসে আপনারা এমনি সিনেমা দেবেন, কিন্তু আপনি একটা ফিল্ম মেকারকে অসম্মান করতে পারেন না।
হ্যাঁ।
That's it. আমি এটা নিয়ে আসলে আমরা আসলে কথা না বলি।
রাইট, অবশ্যই। হ্যাঁ, এনিওয়ে যেটাই হোক আমরা চাইবো যে সেটা বাংলা সিনেমা হোক, বাইরের একটা সিনেমা হোক, দিন শেষে দর্শক সিনেমা দেখতে চায় এবং একজন ডিরেক্টর তারা তার সিনেমাটা যথার্থভাবে তুলে ধরতে চায় অডিয়েন্সের কাছে, এবং তাদের জায়গা থেকেও, যে হল মালিকদের জায়গা থেকেও প্রপারলি আসলে সেটা দেখানোটাই তাদের দায়িত্ব, সেটাই আমরা আসলে আশা করি, স্পেশালি ফর আমাদের নিজেদের সিনেমার জন্য।
হুম। যা হওয়ার হয়ে গেছে, এটা ডিসাইড।
যা হবার হয়ে গেছে। নতুন কাজ নিয়ে একটু কথা বলি, স্পেশালি ফর জেনি। আমি আলাদা করে এক্সাইটেড। মোবারকনামা দেখেছি, শ্যামা কাব্য চলছে সিনেমা হলে, আমরা শেষের দিকে আছি। জেনি কাজ শুরু করেছে, এই কথা মোটামুটি চাউর হয়েছে। সো আর কোনো কাজে কি আমরা দেখতে পাবো সামনে, বা নতুন কোনো কাজের খবর, এনিথিং?
অবশ্যই আ কাজ করতে চাই। তবে ভালো কাজ করতে চাই। একদম সোজাসাপটা কথা। ভালো কাজ করতে চাই, ভালো কনটেন্ট এ কাজ করতে চাই, ভালো ক্যারেক্টার এ কাজ করতে চাই। কারণ আসলে আ বেশ কয়েক বছর তো হলো যে আছি।
হুম হুম
এখন না আসলে you feel like doing those clean things যে যেখানে ওই চ্যালেঞ্জটা থাকে।
হুম
আ যে ক্যারেক্টার গুলো চ্যালেঞ্জ করবে আমাকে। ওই গতানুগতিক ধারার একই জিনিস আসলে করতে এখন খুব ইচ্ছে করে না।
হুম
তবুও যে একদম কাজ করব না, খুব বেছে, বেছে কাজ করব বিষয়টা তা না। কাজ কর- করবো ইনশাআল্লাহ, কাজের মধ্যেই থাকতে চাই।
কাজের মধ্যে থাকতে চান। That's right.
ওই যে বললাম না কর্মই সব, একদম।
<chuckles> All the best.
<chuckles>
And Sohel Mondal, O T T, বড় পর্দা, কোথায় কি খবর আছে? Give us, give us, give us the news.
<laughs> সব। আমি এখন আসলে টেলিভিশনে একটু বেশি কাজ করছি কিছুদিন ধরে, কারণ লাস্ট ইয়ারে আমার ওটিটিতে খুব বেশি কাজ করা নাই।
<chuckles>
আন্তনগরের পরে আমি জাস্ট বাবা সামন ফলোইং মি করেছি, এরপরে ওটিটিতে কোনো কাজ করে নাই।
হুম হুম।
বেশ কিছু অফার ছিল। আসলে আমি একটা সিনেমা নিয়ে বেশ ব্যস্ত ছিলাম, সেটা হচ্ছে বনলতা সেন, মোসাদ্দেক হাসান উজ্জ্বলের। সো লাস্ট ইয়ার আমার পুরো বছরটা গিয়েছে সিনেমাটা করতে।
অনেক দীর্ঘ একটা সময় ধরে শুটিং হয়েছে।
হ্যাঁ, একটা লম্বা জার্নি আমাদের করতে হচ্ছে because of সিনেমাটা আমাদের একটু ভালোভাবে করতে চেয়েছি।
ইভেন শ্যামাকাব্যের সময় আমরা এরকম একটা সময় পেয়েছি, মানে পাঁচ ছ মাস লেগ লাগিয়ে পুরো শুটিং টুটিং মিলে আমরা এই সময়টা নিয়েছিলাম।
হুম।
আমি একটা কাজ করলে একটু লম্বা যদি সময়টা লাগে আমি সেখানে ইনভেস্ট করতে চাই for the greater good.
হুম হুম হুম
So ওই জায়গা থেকে গত বছর আর কিছু করা হয়নি ওটিটিতে।
হুম
এই বছর কিছু কাজ করব সেটা সামনে, কিন্তু এখন আপাতত বনলতা সেন শেষ করেছি, টেলিভিশনে কাজ করছি, বেশ কিছু কাজ গত ঈদে গেছে, এই ঈদের জন্য কিছু কাজ আসবে, একদম কমপ্লিট হয়ে গেছে।
হুম চলছে। বনলতা সেন তো কমপ্লিট হয়েছে, কবে নাগাদ আমরা দেখতে পাবো কোনো খবর?
এটা এই বছরের শেষের দিকে একটা আসার সমূহ সম্ভাবনা আছে, না হলে নেক্সট ইয়ারের ফার্স্ট জানুয়ারি টানুয়ারি এই টাইমে আসবে।
আচ্ছা, আম শিওর দারুণ আরেকটা কাজ আমরা পেতে যাচ্ছি।
একদমই তাই। আর এখন আরো দুটো সিনেমার সাথে সাইনিং হয়েছে, যেটা আমরা ঈদের আগে শুরু করবো আর কি। অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট এখন সবাই করবে।
So all the best once again. শেষ করতে হচ্ছে আমাদেরকে, সময় শেষ। জেনি, সোহেল মন্ডল দুজনকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকবার জন্য। আর দুজনের কাছ থেকেই ভালো ভালো অভিনয় অবশ্যই প্রত্যাশা করি। ভালো কাজের জন্য শুভকামনা থাকলো। দর্শক যারা দেখছেন, ভক্ত যারা দেখছেন, যদি কিছু বলতে চান ছোট্ট করে।
আ একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে ঠিকই, কিন্তু আমরা স্টিল বিশ্বাস করি আপনারা শ্যামাকাব্য দেখতে চান। শ্যামাকাব্য দেখার আগ্রহ আমরা পেয়েছি আপনাদের কাছ থেকে, যেখানে যে কোনোভাবেই হোক। এখন পর্যন্ত শ্যামাকাব্য চলছে যমুনা ফিউচার পার্কের ব্লকবাস্টারে এবং কেরানীগঞ্জের লায়ন্সে। আমি জানি আপনাদের একটু কষ্ট হবে এই লোকেশনগুলোতে, তারপরও আপনারা যদি সিনেমা হলগুলোতে যেয়ে দেখেন তারাও উৎসাহ পাবে সিনেমাগুলোতে কন্টিনিউ রাখার জন্য, এবং এই সিনেমাটা আসলে সিনেমা হলেই দেখার মতো। এরপরে আমরা নেক্সট উইক থেকে আসলে সিঙ্গেল স্ক্রিন গুলোতে ট্রাই করব। আশা করছি তখনও বিভিন্ন জেলাতে আপনারা দেখতে পারবেন সিনেমাটি। প্লিজ দেখুন শ্যামাকাব্য, আপনাদের অপেক্ষায় থাকলাম আমরা।
একদম এই কথাই। এবং আমি অ্যাসিওর করছি যে আপনাদের শ্যামা কাব্য দেখলে the probability হচ্ছে অনেক হাই যে আপনাদের ওটা ভালো লাগবে। এখনো পর্যন্ত যারাই যে যেসব দর্শক দেখেছেন, we have been lucky, touchwood, যে সবাই খুব আবেগ নিয়ে বের হয়েছে এবং প্রশংসাই করেছে। সেটা সত্যি খুব ভালো লাগার এবং দারুণ একটি বিষয়।
দারুণ একটা ব্যাপার।
আপনারা অবশ্যই আসবেন এবং শ্যামা কাব্য দেখবেন।
Thank you so much both of you once again, and I forgot to tell you I absolutely love your dress and you look lovely today. Thank you.
Thank you.
<laughs> Viewers, শ্যামা কাব্যতে অভিনয় করেছেন সোহেল মন্ডল এবং জেনি, এই দুই চমৎকার অভিনয় শিল্পীর সাথে আজকে আমাদের আড্ডা হচ্ছিল শ্যামা কাব্য নিয়ে।
<laughs>
শুনেছি এই সিনেমা চলছে যমুনা ফিউচার পার্কের ব্লকবাস্টার্স এবং লায়ন্সে, সামনে হয়তো আরো কিছু সিঙ্গেল স্ক্রিনে আসতে পারে। অবশ্যই আপনার নিকটস্থ সিনেমা হলে গিয়ে সিনেমা দেখুন, জানান আপনার ভালো লাগা মন্দ লাগার কথাও। এছাড়াও সোহেল মন্ডল আর জেনির কাছ থেকে অন্যান্য কাজের গল্প শুনছিলাম আড্ডায় আমাদের সাথে। আশা করি আপনাদের সময়টুকু ভালো কেটেছে। ভালো থাকুন, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবার অন্যদিন।